হুম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আশা করি ভালো আছেন। তো এখন বাজে প্রায় কয়টা, সাতটা বারো। তো আমার মূলত ডিউটি আটটা পর্যন্ত, সকাল আটটা পর্যন্ত, রাত একটা থেকে সকাল আটটা পর্যন্ত আর কি। তো আমি এর মধ্যে মানে এর মধ্যে আপনাদেরকে হচ্ছে যে মানে যে কোনো জায়গায় জায়গা গিয়ে মানে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গত কয়েক মাস ধরে আমার একটা সমস্যা ছিল, তো এই চ্যানেলে মূলত প্রথমবার লাইভ, তাছাড়া চ্যানেলটাতে আমার একটা ওয়ার্নিংও আছে, তো তার কারণে মূলত লাইভে আসা। তাছাড়া এখন যেটা ইউটিউবের পলিসি দেখা যায়, তো মনে করেন রিয়েল ফেস বা রিয়েল ভিডিও কোনো কিছু ছাড়া মনিটাইজ দেয় না, তো মূলত তার কারণে লাইভে আসা। তাছাড়া আমি এখন প্রতিনিয়ত শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে যে কোনো জায়গা গিয়ে সেটার ভিডিও ফুটেজ আমার এই ক্যামেরার মাধ্যমে এই ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো মূলত তার কারণে লাইভে আসা, কারণ এখানে ফেস ক্যাম ভিডিও ছাড়া দেখতেছি যে ইউটিউবে মানে ইনকাম করা টাফ ব্যাপার। তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। গত এর আগে আমার এই চ্যানেলে আমি মূলত খালি গলায় গান দিয়ে অনেকটা দিনই চালাইছি। তো পরবর্তীতে একটা সময় গ্যাপ গেছে, অলসতার কারণে কিছু করতে পারি নাই। তো ভাবতেছি যে আবার শুরু করব। তো মূলত আমি যেটা বললাম যে চট্টগ্রামে আছি, তো আমি চট্টগ্রামে আছি, এখানে অনেক দর্শনীয় স্থান আছে। তো ভাবতেছি এগুলোই আপনাদের মাঝে উপস্থাপনা করব, হয়তো বা লং ভিডিও, হয়তো বা শর্ট ভিডিওর মাধ্যমে। তো এই কারণে মূলত লাইভে আসা। তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা বা পরবর্তী লাইভটা দেখবেন।